সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিভাবে দেখেছেন দেখেন, এটাও সহিহ হাদিস। উম্মে সুলাইম বিনতে মিলহান তিনি জান্নাতের সুসংবাদ প্রাপ্তা নারীদের একজন। তারা দুই বোনই জান্নাতের সুসংবাদ পেয়েছেন। উম্মে হারাম বিনতে মিলহান এবং উম্মে সুলাইম বিনতে মিলহান, এই দুই বোন জান্নাতের সুসংবাদ প্রাপ্ত মহিলাদের মধ্যে এক, দুইজনই তারা দুই বোন। উম্মে সুলাইম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াতিহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশিরভাগ সময় তার কাছে আসতেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলার সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে অন্য সম্পর্ক ছিল, মাতৃত্বের একটা সম্পর্ক ছিল। তো উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে তিনি খালার মতো হতেন। উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা ঘরে তিনি বেশিরভাগ আসতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কানা ইয়াতিহা ফায়াকিলু ইনদাহা, তার কাছে আসতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুক্ষণ কি করতেন, কাইলুলা করতেন। কাইলুলা হচ্ছে হালকা কিছুক্ষণ ঘুমানো, মানে দুপুরের বেলায় মানে গরম যখন উত্তপ্ত হয়ে যায় তখন হালকা কিছুক্ষণ রেস্ট নেওয়া, ঘুমানো, এটি একটা সুন্নাহ, যে সুন্নাহ আমাদের কাছ থেকে হারিয়ে গিয়েছে। এই সুন্নাহ আমরা কি করে দিয়েছি, মাইনাস করে দিয়েছি। ফায়াকিলু ইনদাহা ফাতাবসুতু লাহা, তখন উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা অত্যন্ত খুশি আনন্দিত হতেন। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতেন তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে তিনি খুব খুশি হতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে কাইলুলা করতেন। ওয়া কানা কাসীরাল আরাক, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা স্বাভাবিক অভ্যাস ছিল যেটা, সেটা হলো এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘাম একটু বেশি হতো। অনেকের কাছে ঘাম কম হয়, অনেকের কাছে কি ঘাম বেশি হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মানে দুপুর বেলার কথা তো কাইলুলা তো দুপুর বেলা হয়, একটু ঘর্মাক্ত হতেন, ঘাম একটু বেশি হতো। যখন ওহী নাযিল হতো তখন তিনি আরো বেশি ঘর্মাক্ত হয়ে যেতেন ওহির কারণে। ওয়া কানা কাসীরাল আরাক, তিনি তার একটু ঘাম তার একটু বেশি হতো। ফাকানাত তাজমাউ আরাকাহু ফাতাজআলুহু ফিত তিবি ওয়াল কাওয়ারির। উম্মে সুলাইম বিনতে মিলহান রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা শিশি নিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে ঘামগুলো আছে এগুলো ঘামগুলো সবগুলো শিশির মধ্যে একসাথ করতেন। একসাথ করে তিনি এগুলো মানে তার এই শিশির মধ্যে রাখতেন এবং তার যে আতর আছে আতরের মধ্যে দিতেন, সুগন্ধি হিসেবে ব্যবহার করতেন।